সচিন সৌরভ জুটি হোক কিংবা উত্তম সুচিত্রা, এত জনপ্রিয়তার কারণই হলো এরা একে অপরকে চিরকাল কমপ্লিমেন্ট করেছে। তেমনি স্কুলের পরীক্ষায় দারুণ রেজাল্ট করার প্রস্তুতি আর আগামী দিনে দুর্দান্ত ক্যারিয়ার গড়ার প্রস্তুতিও কিন্তু একে অপরকে কমপ্লিমেন্ট করে। যদি ঠিকভাবে ছোটবেলা থেকেই প্রস্তুতি নেওয়া যায়, আপনার সন্তানের জন্য এই দুটোই একসঙ্গে কোথায় কিভাবে পাবেন? এর উত্তর হিসেবে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য Tutopia এনেছে স্কুল অ্যান্ড ক্যারিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে ক্যারিয়ারের প্রস্তুতি। থাকবে জেইই ও নিটের ফাউন্ডেশন ক্লাস, ইউপিএসসি, ডাব্লিউবিসিএস বা অন্য অন্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স, অর্থাৎ পড়াশোনা ও ভবিষ্যৎ ক্যারিয়ারের প্রস্তুতি একসাথে।